নমস্কার। আপনারা জানেন, এই সিপাহীজলা ডিস্ট্রিক্টে আমরা বিগত বেশ কিছুদিন ধরে ইলিগেল গাঁজা চাষিদের বিরুদ্ধে গাঁজা বাগান ধ্বংসের আমরা কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি। ওই অ্যাক্টিভিটিটাকেই কন্টিনিউ করে আজকে আমরা বিএসএফ, টিএসআর এবং ডিস্ট্রিক্ট পুলিশ সবাই মিলে প্রায় 500 আমাদের স্ট্রেংথ ছিল। আমরা সবাই আজকে এখানে কলমছড়া থানার আন্ডারে নর্থ কলমছড়া, বাসানিয়া, সাউথ কলমছড়া, হরদুং, তাকতুমা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলিতে আমরা আজকে অবৈধ গাঁজা বাগান ধ্বংস করি। আমাদের সঙ্গে ছিল, আমাদের এই টোটাল অ্যাক্টিভিটিটার মধ্যে আমাদের সঙ্গে আছে 42 ব্যাটালিয়নের সিও স্যার, আমাদের সঙ্গে আছে 49 81 ব্যাটালিয়নের, 81 ব্যাটালিয়ন বিএসএফ এর সিও স্যার এবং 42, 43, 49, 69 এবং 81 ব্যাটালিয়ন বিএসএফ এর জওয়ানরা এবং TSR 9 battalion, 14 battalion, 7 battalion এবং 11 ব্যাটালিয়নের জওয়ানরা। আমাদের সঙ্গে আজকের এই অবৈধ গাঁজা বাগান ধ্বংস যে কর্মযজ্ঞ, এর মধ্যে আমাদের সাথে ছিল ডিস্ট্রিক্ট এক্সাইজ এবং ফরেস্ট ডিপার্টমেন্টও। তো আজকে আমাদের সকাল 8টা থেকে আমরা আমাদের এই এন্টায়ার যেই ডিস্ট্রাকশন অ্যাক্টিভিটি, এটা আমরা শুরু করি। টোটাল আমরা 650 একরের মতো, অ্যাপ্রক্স 650 একর আমরা এলাকা জুড়ে গাঁজা বাগান আমরা ধ্বংস করি, যার মধ্যে নিয়ার অ্যাবাউট 19 লাখ আমরা প্ল্যান্ট ডিস্ট্রাকশন করি। এবং এটার কালোবাজারের মধ্যে যেই যদি আমরা ভ্যালু লাগাই, এটার মূল্য মোর দেন 100 ক্রোর হবে। তো আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টের তরফ থেকে এই অবৈধ গাঁজা বাগানের বিরুদ্ধে অভিযান আগামী দিনেও চলতে থাকবে। ধন্যবাদ।
Thank you.